এখানে জামাতের যে কুচক্রী বাহিনী এই শ্রীকান্তপুর সেন্টারে এসে তারা বিভিন্ন রকমের কর্মীদের বাড়িঘর ভাঙচুর এবং অফিসে বিভিন্নভাবে আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুমা খালেদা জিয়ার ছবি এবং বর্তমানে বিএনপির চেয়ারম্যানের ছবি তারা ভাঙচুর করছে। এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। যদি চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসন এটা পদক্ষেপ না নেয় তাহলে আমরা নেতা কর্মীরা মিলে এর প্রতিবাদ করতে বাধ্য হব। তাই আমি প্রশাসনের কাছে দ্রুত এর বিচারের জন্য প্রার্থনা করছি।
সারা বাংলাদেশ ভূমিধস বিজয়ের পরেও আমাদের বিএনপির নেতা কর্মীরা কোথাও কখনো কারোর প্রতি আক্রমণ করে নাই। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এই বিজয় উদযাপন করব। আমাদের কাছে পরাজিতরা সবসময় সুরক্ষিত থাকবে, এটাই তারেক রহমানের নির্দেশ। এবং বিজয়ীরা যদি পরাজিতদের সুরক্ষা দেয়, সেই বিজয়ী হলো আনন্দের। এটাই আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশ। আমাদের নেতা কর্মীদের বলবো, আমরা কেউ যেন আইন হাতে তুলে না নেই, আমরা শান্ত থাকবো। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, তারা অতি সত্বর চব্বিশ ঘন্টার মধ্যে এই সব অপরাধীদের বিচারের আওতায় আনবে বলে।
নির্বাচনের পরে যখন আমরা এই কেন্দ্রে বিজয় লাভ করেছি, এখানে জামাতের নায়েবে আমির এবং মজলিস শুরার সদস্য মৌলানা জহুরুল ইসলামের বাড়ি, এখানে পরাজিত হওয়ার পরে তাদের মাথা খারাপ হয়ে ইউনিয়ন জামাতের প্রচার সম্পাদক তার ভাতিজা পলাশের নেতৃত্বে রাত এগারোটা ঘটিকার সময় হঠাৎ করে চল্লিশ পঞ্চাশ জন সশস্ত্র অবস্থায় এসে আমার ছোট ভাই লতিফের বাড়িতে আক্রমণ করে। আক্রমণ করে ভাঙচুর করে সেখানে লুটতরাজ। তারপরে এখানে এসে আমাদের দলীয় কার্যালয়, ওয়ার্ড কার্যালয়ে, সেখানে খালেদা জিয়ার ছবি, তারেক জিয়া রহমানের ছবি, হাবিবুর রহমানের ছবি এবং অফিসের বেগম জিয়ার ছবি, সমস্ত ছবিগুলি ভাঙচুর করে এবং অফিসকে তছনছ করে ভাঙিয়ে চেয়ার টেবিল সমস্ত কিছু ভাঙচুর করে তারা পদদলিত করে এখান থেকে তারা। আমরা এর দৃষ্টান্তমূলক বিচার চাই, আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই প্রশাসনের মাধ্যমে। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে এর দৃষ্টান্তমূলক বিচার চাই এবং আইনের আওতায় এনে তাদেরকে বিচারের আওতায় নিয়ে যাওয়া হোক, এই আমার দাবি।